আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আসলে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে adsense latter, এই adsense latter নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আবহাওয়া একটু খারাপ, কথাগুলো একটু ক্লিয়ার বা একটু নয়েজ হতে পারে, don't mind. তো এই যে google adsense, এটা হচ্ছে আমার google adsense। আসলে এটা আমি কিভাবে পেলাম, কি করলে আপনিও পেতে পারেন এই google adsense, shortcut বলতে চাচ্ছি। প্রথমত অবশ্যই আপনার চ্যানেলটি মনিটাইজেশন করতে হবে। মনিটাইজেশন করার পর আপনাকে তো অবশ্যই মনিটাইজেশন যখন করবেন তখন অবশ্যই একটি adsense account যুক্ত করতে হবে। সো adsense এই অ্যাকাউন্টের জন্য এটি adsense অ্যাকাউন্টে আপনার প্রথম আইডেন্টিফাই মানে আইডেন্টি ভেরিফিকেশন করার পর আপনাকে মেইল করা হবে যে এতদিনের মধ্যে আপনার হচ্ছে অ্যাড্রেস অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। এই অ্যাড্রেসে আপনাকে একটা মেইল দেবে। তো এই অ্যাড্রেস, যেমন অ্যাড্রেস, এই আমার অ্যাড্রেস এটা, তো অ্যাড্রেসটা অবশ্যই ভালোভাবে দিতে হবে এবং অ্যাড্রেসটা এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে, কোনো ধরনের ভুল না হয়। যাই হোক, প্রথমে youtube চ্যানেলে প্রথমে দশ ডলার ইনকাম করার পর আপনাকে মেইলটা আসবে এবং মেইল আসার পর আপনাকে হচ্ছে আইডি ভেরিফাই করার জন্য ওরা এক মাস সময় লাগতে পারে। এটি আমার এক মাসের একটু কিছুদিন বেশি লাগছে, বাট হাতে পেয়েছি আমি, একটু টেনশন ছিল বাট হাতে পেয়েছি। তো এইখানে হচ্ছে পিন আছে ছয় ছয় এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ডিজিটের একটি পিন আছে। পিনটি হচ্ছে এটা ঠিক ওপেন করলেই এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই দিক দিয়ে ওপেন করতে হবে। আমি ওপেন করে দেখাচ্ছি। বলে দিচ্ছে। And then এই হচ্ছে আমার ভেরিফাই পিন, পিন নাম্বার। এখানে বিভিন্ন ধরনের, এখানে যে youtube থেকে যে পাঠিয়ে দিয়েছে সেটা বলতেছে এখানে, youtube youtube থেকে যেটা বলতেছে এগুলো হচ্ছে শর্তাবলী। হুম তো গুগল pin দিয়ে please note the will stop saving ads though your account if you do not use this pin to verify your address hmm, for month, thanks. এখানে বলছে চার মাসের মধ্যেই পিনটা ভেরিফাই করতে হবে। তো আবার চার মাস লাগে নেই, চার মাস তো সময় লাগেনি, আমাদের প্রথমেই হয়ে গেছে। Welcome, your address sorry your AdSense or AdSense for YouTube account is not set up to receive payment yet. Please follow the instructions to verify your address. Okay, তো এটি হচ্ছে একটু পরে আমি ভেরিফাই করে ফেলবো। তো এইটা হচ্ছে মূলত সোনার হরিণ, প্রত্যেকটা youtube চ্যানেলের যে ওনার আছে তাদের সবারই এই স্বপ্ন, এটা কবে হাতে পাবো, এটা কবে হাতে পাবো। আমিও পেয়ে গেছি আমার। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে অ্যাড্রেস আসলে কি কি দিবেন, অ্যাড্রেস অ্যাড্রেস ভেরিফিকেশন অ্যাড্রেস, যে অ্যাড্রেস লাইনটা এটা কি কি দেবেন সেটা হচ্ছে প্রথমে আপনার আমি যেমন দিয়েছি এখানে প্রথমে আমার ভিলেজ আছে, তারপর পোস্ট অফিস আছে, পুলিশ স্টেশন আছে, বা ডিস্ট্রিক্ট আছে, অ্যাড্রেস লাইন ওয়ানে। এবং অ্যাড্রেস লাইন টু এতে আমি শুধু আমার নিজের ফোন নাম্বারটা দিয়েছি, যার কারণে আজকে আমাকে ফোন দিয়ে আমার লেটারটি বলেছে যে পিয়ন আর রয়েছে, সে পিয়ন ফোন ফোনের মাধ্যমে আমাকে কনফার্ম করতে পেরেছে। তারপরে আপনার হচ্ছে যে পোস্টাল কোড বা জিপ কোড যেটা বলেন না কেন এটা দিবেন। দেন এখানে তো এই যে আপনার একটু সুবিধার্থে একটু দেখেন, এই যে এখানে সব কীভাবে কীভাবে দিতে হবে, তাহলে আপনাদের একবারেই চলে আসবে, পিন পায় না। তো এই এইভাবে দিলে আপনার অবশ্যই পেয়ে যাবেন। যাই হোক, প্রথমে ভিলেজ, পোস্ট অফিস, তারপর পুলিশ স্টেশন, তারপর ডিস্ট্রিক্ট, অ্যাড্রেস লাইন ওয়ান এবং অ্যাড্রেস লাইন টু মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আর যেগুলো আছে এগুলো আইডি কার্ড দিয়ে দেবেন, আপনার ঠিকানায় অবশ্যই অবশ্যই চলে আসবে, টেনশনের কোনো কারণ নেই। আমার অনেক টেনশন হয়েছিল, but I am happy. Thank you এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং অবশ্যই কোনো কিছু জানার থাকলে জিজ্ঞেস করবেন কমেন্ট বক্সে। এবং thank you, আসসালামু আলাইকুম।